আজকে একটা বড় ভাইয়ের খামারে চলে গেলাম কিছু কোয়েল পাখি কেনার জন্য। তো দেখলাম তার খামারে অনেক অনেক ছোট অনেক বাচ্চা তারা এখানে ফুটাইছে আর কি। তো খুব ভালো লাগলো, যেহেতু আমার ছোট বাচ্চার প্রয়োজন নেই, আমার দরকার বড় কোয়েল পাখি, ডিম দেয় এরকম কোয়েল পাখি নিব। তো ওনার খামারে কোয়েল পাখি নেওয়ার জন্য আসলাম, দেখলাম মাশাআল্লাহ দিলে অনেক কোয়েল পাখি। তো পাশে লক্ষ্য করলাম আরেকটা কক্ষে উনি মুরগি রেখেছে। তো চলুন তার মুরগিগুলোকে দেখি। তো বেশ ভালোই আমার কাছে মুরগিগুলো দেখে ভালো লাগলো পাশাপাশি। তো এরকম ছোট একটা জায়গার মধ্যে ওনার অনেক মুরগি। তো এখন আমার কাজ শেষ, ওনার কাছ থেকে কোয়েল পাখি কিনলাম সাতটা। তো সাতটা কেনার পরে আমি আমার সহকারী একজন ভাই নিয়ে আসলাম, ওনার সাথে বাইকে করে চলে আসলাম আমি আমার খামারে। আমার খামারে আসার পরে এখন কোয়েল পাখিগুলোকে আমি আমার আগের যে কোয়েল পাখি রয়েছে ওইখানে ছেড়ে দিব আর কি। তো দেখা যাক কি অবস্থা হয়। তো ডিমের জন্য যেহেতু কিনেছি, এখন দেখি কি অবস্থা, ডিম টিম দেয় কিনা।